আজকে জানাজাগুলোতে গেলে আমরা দেখতে পাই ঈদের উৎসব, ঈদের উৎসব হয় ওখানে। কেন বলুন তো? কারণ হচ্ছে আপনি ইসলাম সম্পর্কে আপনার ন্যূনতম জ্ঞান না থাকার কারণে এটা আপনার হয়। আপনি মৃত্যুর কথা শুনেছেন যে অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে, মৃত্যুর কথা শোনার পরে আপনি তো চোখ দিয়ে পানি বের হয়ে যাওয়ার কথা ছিল, ওখানে থমকে যাওয়ার কথা ছিল, দাঁড়িয়ে যাওয়ার কথা ছিল। আরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে, হাদিসটা আসছে তেরোশো এগারো বুখারী, সহিহ বুখারীর হাদিস, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলেন যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদা বসেছিলাম, হঠাৎ করে একটা ইহুদির লাশ আসছে। কি কার লাশ বলেন তো? ইহুদির লাশ। হঠাৎ করে একটা ইহুদির লাশ আসছে, ইহুদির লাশ আসতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকামু, দাঁড়িয়ে গেলেন। সাহাবা একরামরা বললেন, ফাকুল্লা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাহা জানাজাতুল ইহুদি, এ তো একটা ইহুদির জানাজা, ইহুদির লাশ, আপনি দাঁড়িয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা রাআইতুমুল জানাজাতা ফাকামু, যখন তোমরা কোন মানুষের লাশ দেখবে, কোন মানুষের, যখন তোমরা কোন একজন মানুষের লাশ দেখবে, সাথে সাথে তোমরা দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। সাথে সাথে তোমরা কি করবে? দাঁড়িয়ে যাবে। এই যে শেষের যে কথাটা, শেষের যে বাক্যটা, ইদা রাআইতুমুল জানাজাতাল ফাকুমু, এর ভাবার্থ কি জানেন? যে কোনো মানুষ, যে কোনো মানুষ হোক সেটা হিন্দু, হোক সেটা বৌদ্ধ, হোক সেটা খ্রিস্টান, হোক সেটা মুসলিম, হোক সেটা ইহুদি, যে যে ধর্মের মানুষই হোক না কেন, যখনই মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেছে ওইটা শুনেছে, ওই লাশ দেখেছে, সাথে সাথে ও কি করবে? থমকে যাবে, ও দাঁড়িয়ে যাবে। কারণ ও ওইটা নিয়ে ভাববে, আজকে যদি ওই জায়গায় আমার লাশ হতো, ওইটা যদি উনি না হয়ে আমি হতাম, একটু পরেই আমাকে কি করা হবে? একটু পরেই আমাকে গোসল দেওয়া হবে, একটু পরে আমাকে গোসল দেওয়া হচ্ছে, একটু পরেই আমার জানাজা করা হচ্ছে, একটু পরেই আমাকে মাটির ভিতরে রেখে আসছে, ওই অন্ধকার গহীন কবরে আমাকে রেখে দেওয়া হচ্ছে। ভাবি না মৃত্যু কি আমরা ভুলে গিয়েছি? মৃত্যু আমরা ভাবি না, মৃত্যু নিয়ে শুনি মৃত্যু মৃত্যু, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে, কিছুই না মানুষের কাছে। আমরা দেখছি তো জানাজার সলাতে যখন যাচ্ছি তখন মানুষ এই সেই গল্পে মেতে উঠতেছে, এইভাবেই চলছে।